নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, প্রচারের জোর বাড়ছে সমস্ত রাজনৈতিক দলগুলির। পঁচিশে মে তমলুকে লোকসভা নির্বাচন। শেষ রবিবাসরীয় ভোট প্রচারে তমলুকের বিভিন্ন ওয়ার্ডে ঘুরলেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। প্রচারের কোথাও রজনীগন্ধার মালা পরিয়ে দিচ্ছেন, আবার কোথাও ফুলের বুকে দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন সাধারণ মানুষেরা। তীব্র গরমের কারণে প্রচারের মাঝে গ্লুকোজ জল খেয়ে শরীরে তৃষ্ণা নিবারণ করলেন প্রার্থী। সব মিলিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শেষ রবিবারটিকে জোর কদমে প্রচারের কাজে লাগালেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। প্রচারের মাঝেই বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করে বলেন, ওনাকে প্রচারে দেখা যাচ্ছে না, ভোটের পর খুঁজে পাওয়া যাবে না।
সকাল থেকে Tamluk শহরে ঘুরছি, এগারো থেকে কুড়ি নম্বর ওয়ার্ড, এক থেকে দশ অলরেডি ঘুরেছি। তো সেখানে মানুষের সমর্থন অসাধারণ। আমার বিশ্বাস, আমি যেইটুকু মানুষের ফেস রিড করে যদি ভুল না করে থাকি, Tamluk শহর তৃণমূল কংগ্রেসকে এবার ভালো ভোটে লিড দেবে, এটা আমি নিশ্চিত। কখনো রোদ কখনো বৃষ্টি মধ্যে ভোট প্রচার, কি বলবেন? না না, আমরা তো ঘরে ঢুকে যাওয়ার লোক নেই, রোদের মধ্যে কোনো। সকাল সাড়ে আটটা থেকে প্রোগ্রাম চালু হয়েছে, তো সাড়ে আটটা থেকে এই দুপুর একটা বাজতে যায় তার রোদ, মানে বুঝতে পারছেন প্রখর রোদ। কিন্তু আমার প্রশ্ন, অভিজিৎ বাবু কোথায়? উনি তো রোদে বেরোচ্ছেন না, চামড়া পোড়াচ্ছেন না, গাড়ির এসির কাঁচটুকুনিও নামাচ্ছেন না। যে লোকটা এখনই রোদে চামড়া পোড়াচ্ছে না, সে ভোটের পর রোদে ঝড়ে জলে মানুষের পাশে থাকবে, এটা কি বিশ্বাস করবে মানুষ?
Bureau report, Onkar Bangla.